প্রত্যেক দিন আমরা এশার নমাজ পড়িয়া যারা বিশেষ করি আমরা খাওয়া দাওয়া করিয়া ঘুমাই যাই, আল্লাহর রসুলে ফরমান এশার নমাজ তুমি তান আগে কি করিও, খাইলেও খাওয়ার পরে এশার নমাজ পড়িয়া যদি ঘুমাও, তাহলে তুমি যদি আগে খাও আর এশার নমাজ যদি বাদে পড়ো, তাহলে একটা সুন্নতরে আদায় করিয়া তুমি সেই নমাজ খান পড়িলাই। আগে খাইয়া বাদে এশার নমাজ খাওয়া দাওয়া করিয়া বিজ্ঞান যারা আছে, ডাক্তার যারা আছে, তারা কইছে প্রত্যেক মানুষের রাত্রিবেলা খাওয়া দাওয়া করিয়া কমাস কম আধ ঘন্টা পর্যন্ত সময় সে হাঁটাত বা বসাত থাকতো, ঘুমাইতো না, বিছনার মধ্যে শুইতো না। যারা মানুষ দুনিয়ার জমিনের মধ্যে খাওয়া দাওয়া করিয়া রাত্রে জলদি বিছনা লইলা মোবাইল চালার, এরা দিনে দিনে বড় ধরনের রোগে আক্রান্তিত হইবা, এরার বড় ধরনের রোগে পাইব। যার কারণে আমরা রাত খাইয়াও জলদি ঘুমাইতাম না, কিছু সময় ব্যায়াম করি হাঁটিয়া ঘুমাইতাম। ওলা কয়েকদিন পরীক্ষা করি দেওয়া, রাত খাওয়া দাওয়া করি কত সময় হাঁটিয়া কিছু পরে ঘুমাই যান। যার জন্য বিশেষ করিয়া আমরা ভাত খাওয়ার পরেও কিছু আমরা এগুলা মানতাম, ভাত খাওয়ার পরে এক গুড়ে ফেট ভরিয়া জল খাই, খাই না না খাই। যারা ভাত খাওয়ার পরে অধিক পেট ভরিয়া জল খাইবা জানিয়া রাখবা, তাও বড় ধরনের রোগী আক্রান্তিত হইবা। পেটের মধ্যে তেল পড়ছে, গ্যাস পড়ছে, তেলের পেটের মধ্যে মশলা পড়ছে, বেশি জল খাই নিলে সব উপরে উঠি যায়, এরার বেশিরভাগ কি হয়ে যায় বলে গ্যাস হয়, অ্যাসিড বেমার হয়ে যায়। এর লাগি খাওয়ার পরে আপনি কমাস কম দশ পনেরো মিনিট জল খাইতা না, না খাইয়া থাকতে পারেন যদি থাকতা, পরবর্তীতে আপনি জল বেশি করে খাক্কা আপনার দেখবা পেট বড় ধরনের কোনো বেমার হইতো নাই, গ্যাস হইতো নাই। এটা পরীক্ষিত। খাইয়া সামান্য পানি দিয়া খালি গলা ভিজাইয়া পানি বিলকুল খাই না জানি, পানি একবারে কম খাই জানি, বিলকুল খাই না জানি, গ্যাস তাকি বাঁচিবা, বহুত গ্যাস ঠিক সাতান নানি আমরারে বাদে পানি খাই জানি, বেশ করে বাদে খাক্কা, কোনো অসুবিধা নাই। এটা আমরা মানিয়া আমরা চলার চেষ্টা করতাম। যার কারণে বিশেষ করিয়া যারা আর গরু আসন, গরুর দুধ খাইতরা বালা, এটার মধ্যে প্রোটিন বহুত ফায়দা আছে। আল্লাহর বন্দে গান গরুর দুধ খাইছন খাক্কা অসুবিধা নাই, কিন্তু যত বালা দুধ হোক প্রোটিন হোক আপনারা ডাক্তারের কাছে পরামর্শ দিবা, এটা যখন চা বানাইয়া খাইবা এটার মধ্যে আর কোনো উপকার নাই। চা বানাই দিলে উপকার শেষ, উপকার আর নাই দুধর। এখন চাও খাইতে আর দুধ খাওয়া না। লাল চা খাওয়ার চেষ্টা করেন জীবনে, লাল চার মধ্যে বহুত ফায়দা আছে জীবনে, আপনার বহুত রোগ থাকলে কমে। যেমন ইএনটি বিভাগের ডাক্তার যারা আছে তাদের পরামর্শ, খেয়র যদি গলার মধ্যে ফেরেঞ্জাইটিস যদি কোনো রোগ হয়, তাহলে সেও যদি রেগুলার হিসাবে যদি লাল চা খায় তাহলে মানুষের ফেরেঞ্জাইটিস রোগ গলার যেটা আছে কমি যাইব, বিভিন্ন মানুষ গলার রোগ থাকি মানে মানুষ বাঁচি যাইব। যার জন্য লাল চা আমরা খাওয়ার জীবনে আমরা চেষ্টা করতাম। আজিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে মুসলমানের কুল আল্লাহ জন্ম দিছ।
আমরা রে আল্লাহ মখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ মখলুক ইনসান জাত আল্লাহ আমরা জন্ম দিছ, আমরা মানব জাত, আমরা রে আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করছেন, আমরা সব থেকে বিবেক জ্ঞান বেশি আল্লাহ দান করছেন, আমরা বিবেকবান। যদি আমরা জ্ঞানটারে বিবেকটারে যদি আমরা কাজে লাগাই অবশ্যই আমরা ফায়দামন্দ হইব। মানুষ ইনু আমরা যত আছি সবও আমরা প্রায় সমুজদার বুঝছি, গতিকে ইনু আইয়া মহফিলও আমরা হাজিরে দিছি। যেহেতু এই জায়গাত আলিমহল আসবা, কোরআন হাদিসের আলোচনা হইব, শুনমু, নিশ্চয় তাকে একটা আমরা উপকৃত হইতাম পারমু। আমরা এই জ্ঞান আছে, আমরা বুঝতাম পারি, আর গতিকে এই মহফিলে আমরা সব জমা হয়েছি। যদি আমরা ইনু খেরর যদি কোনো মাথাত কোনো ব্রেইন এফেক্ট থাকতো, সেও আসুন নানি পাগল রাস্তাত পাগলটা নিয়ে মহফিল হাজির করা যাইব নি? জি না, হাজির করা যাইত না। যাই হোক, তো পাগল যারা হয় মজনুন পাগল, কিছু মানুষ মার পেটত থাকা অবস্থায় জন্মগত সে এক জ্যোতির পাগল হিসাবে থাকে, পাগল হয়ে যায়। এটার মধ্যেও দেখছি অন্য কিছু আবার তাওয়িজাতর কিতাবও দেখলাম আরে যে মার পেটত থাকা অবস্থায় যদিও তাওয়িজাত ইয়া থাকে, এখান সাধারণত কিতাব নাই, এই কিতাব ইখান আবার বাংলা কিতাবও নাই, যেসা পড়াও সম্ভব নাই, এটা উর্দু কিতাব। লেখকও বহুত বড় এক আল্লাহর এক বুজুর্গ আবিদ, যার জন্য হইসন কোনো কোনো বাচ্চা মার পেটত থাকা অবস্থায় কোনো সন্তান আবার দেখা যায় জন্মগত জন্ম হওয়ার পরে কিছু পাগল দেখা যায়, ইলান সরল সোজা বা আপনি পাগল। এটা আবার হইত্রা আল্লাহর তো হুকুম, তবুও কোনো সময় ইনসানিয়তর কোনো বুড়াইত কি হইয়া থাকে, আর কোনো সময় জিন্নাতর কোনো মারাত্মক কোনো আসরাত কি হইয়া থাকে, যার জন্য ইনসানিয়তর বিভিন্ন বুড়াই আছে। কোনো ইনসানিয়ত হয়তো খারাপ নজরে চাইছে, কিংবা তো কোনো ইনসানে মার পেটত থাকা অবস্থা চেহারা জাদু করছে ইতার তাকিয়, কিবা তো কোনো চোট লাগার তাকিয়, গর্ভধারিণী মহিলার যদি কেউ বড় আকারে যদি আক্রমণ করেন, ফাও দি হাত দি মারছন, চোট পাইছন, বাচ্চার মাথায় চোট লাগছে, এটার তাকি কোনো সময় হয়ে যায়। এর জন্য জন্মগত হওয়ার পরেও পাগল, আর দুনিয়াত আসার পরেও মানুষ একগুলো অধিক চিন্তা চিন্তিত হইয়া মানুষ পাগল হয়ে যায়, ব্রেইনে কাজ করে না। আমরা ওখানে এক ড্রাইভার গেছলা তেজপুর, বিরাট বড় তো সেন্ট্রাল জেল, এটা বিভিন্ন বিভাগের কারাগার আছে। যদি রেল ডিপার্টমেন্টর সেন্ট্রালের রেল যারা আছে, রেলের কোনো জিনিস চুরি করলে কোনো কারণবশত যদি তানরে ধরা হয়, তাহলে তেজপুর বেশিরভাগ জেল নেই। আমরা কইনা নি খেয়ে বলে তেজপুর চুইবাই গিয়ে ওলা কইনা, তেজপুর সবে দেখছি নি আমরা? জি না। সে হয়তো এমনি তেজপুর শহর দেখছেন, কারাগার দেখছেন না, জেলখানা দেখছেন না। তবে আমরা শোনা যেন তেজপুর কঠিন জেলখানা, এখানে খুব কঠিন। ড্রাইভার গেছলে একটা পাগল রুগী লিয়ে যাওয়ার পরে দেখো তেজপুরের একটা মাঠর ডাক্তারে কিছু সময় পরে পরে যায়, দেখা সাক্ষাৎ করে, বল একটা দিছে আর পাগল হলে খালি খেড় খেলাইতরা, কোনো গোল নাই, গৌলি নাই। দেখার সুযোগ পাইছে। আচ্ছা, আনা গৌলি আর গৌলি খেলাই বানি করছে, খেলাত গেলেও কইবা না গোল বানাও আট হাত বা দশ হাত, কিন্তু মেইন মকসুদ তো গোল দেওয়া হইতো। কইলা ব্যবহার কিতা ওই সময় জিজ্ঞাসা করলা, কইলাম বুঝলাম না, আনা গৌলি দেখি আনা গৌলি খালি বল মারডার খালি গোল হই দিবা পাগল হলে। ওই সময় একজন ডাক্তারে উঠে কইল, যেই সময় তার ব্রেইনে খেলব, ব্রেইনে কইব বলে স্যার আমি খেলাই আর তো গোল নাই, কোনবা গোল ঢুকাইতা, ও বুঝমু এগু ভালো হয়ে গেছে, বুঝাইছেন? এর আগ পর্যন্ত খালি বল খালি লাত্তাইতরা খালি খেলাইতরা, বুঝাইছেন? আনা গৌলি ও এরা হইলা পাগল, অরিজিনাল পাগল, বুঝাইছেন নেওয়া। যার কারণে ও তেজপুর যে মাইনর যারা বাচ্চারা ছোট ছোট কোনো হঠাৎ বাচ্চা যদি ব্যতিক্রম ভুল করিলায়, ই বাচ্চারও আবার জেলখানাত নেওয়া হয়, তারও জেল আছে, উপস্থিত রাখিয়া তার পড়াশোনা সম্পূর্ণ করা হইব, কিন্তু সেওয়ালা কারাগারের ভিতরে থাকা লাগবে। বিভিন্ন বিভাগীয় কঠিন তেজপুর জেলা কারাগার যেটা আছে, জেলখানা সেন্ট্রাল জেল বহুত বড়। এর জন্য আমরা সব সমুজদার বুঝদার মানুষে অধিক কোনো সময় চিন্তাও করে, চিন্তা মানুষ মাত্র চিন্তা আছে, মানুষ জীবনে মানুষ চিন্তার সম্মুখীন হইয়া থাকে। যার জন্য বিশেষ করিয়া আমরা এখানে মাহফিল সবাই আমরা হাজির হইছি, আমরা রে আল্লাহ বিবেক জ্ঞান দান করছে। অবশ্যই মানুষ জীবনে ভুল ত্রুটি হইব, মানুষে মানুষের কাছে ভুল করে, মানুষে আল্লাহর কাছে ভুল করে, কিন্তু সেই ভুলেরও সংশোধন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনে বন্দাগুলরে যদি অসংখ্য যদি ভুল করে তাও ভুলের সমাধান আছে, আল্লাহ তার গুনারে মাফ করে দেয়। কিন্তু যতও তাই তৌবা করক ই অপরাধ মাফ হইতো মাফ হইতো না যত সময় ফরর ঋণ মারছই না। ঋণ যদি দুনিয়াত রাখন মারইন না, দাবি ছুটাইন না, ইটা খালি তৌবা করলে মাফ হইতো না, ঋণ মুক্ত হওয়া লাগে। ঋণ যত সময় মারতে পারছেন না। আর ঋণের একটা আদত আছে, কিছু মানুষের পেশা হয়ে যায় ঋণ করা, যে মানুষে খালি মানুষের কাছে ঋণ করব, ঋণ করা একটা পেশা হয়ে যায়, আদত হয়ে যায়, তখন খালি চাইবা ঋণ করতা। ঋণ করনেওয়ালার কোনোদিন ঋণ করার বন্ধ হইতো নাই, তার খালি ঋণ করার আদত থাকবো, অভ্যাস হয়ে যাব।
তান গরিবই বেশ জলদি যাইতো না। এর লাগি এক পার্সেন্ট মানুষ খুব কম দেখো মাঝে মধ্যে পাওয়া যায়। এরার আদত হইল জ্ঞান কাছ থেকে পাঁচ হাজার, হেন কাছ থেকে দুই হাজার আনিয়া ওদিকে দেওয়া, ও মুখ বন্ধ করলা আরেকবার থেকে পাঁচ হাজার আনলা, অমুক বন্ধ করলা হেনের কাছ থেকে হেনরে দেওয়া, এইভাবে একটা আদত থাকে। মারাত্মকভাবে বিপদগ্রস্ত হইলে গিয়ে আরেকজনের কাছে সাহায্য চাইলা, ঋণ আনলা, ঋণ আনতে সময় দিন ধার্য করিয়া ঋণটা মারার আমরা চেষ্টা করতাম। আর এই আদত বানাই দিলে খালি ঋণ করাও লাগবো, আমার অভাব যাইত না, আমার আর অভাব যাইত না। এর জন্য এটা আবার আল্লাহ মাফ দিত না, এর বদলা কেয়ামতর দিন নেক আমল দিয়া ছুটি আল্লাহর কাছ থেকে যাওয়া লাগবে। তো আমরা এই যত আছি, আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার জমিনও দান করছেন আমরারে, লাখো কোটি শুকরিয়া। খার হায়াত কতটুকু খেয়ে হওয়া সম্ভব নাই, সম্ভব নি কোন চান জি না। সে কোন সময় কিভাবে কোন দিন খার কিভাবে মৌত হইব খেয়র হওয়া সম্ভব নাই। কিন্তু মানুষ জীবনে মানুষের প্রত্যেকের মুসিবত আয়, মুসিবত আয়, মুসিবত আয় হইয়া আয় না বলে অমুক দিন তোমার মুসিবত হইবে ইলা নাই। কোনো কোনো ক্ষেত্রে খাবার মাধ্যমে আপনারে আমারে একটা সিগনাল দেওয়া হয়, খাব সিগনাল হয়ে যায় বলে তোমার উপরে বড় মুসিবত, আর তুমি হুশ করো, খেয়াল করো। খাবে বিভিন্ন আলাদা আলাদা দেখি না নি আমরা, কিছু আছে এটা আউরি বেহুদা আমরা দেখি খাব, তবে কিছু খাব আছে একবারে কারেক্ট হয়ে যায় গিয়া খাব ইশারা পাইলাম জলদি আমি লগে লগে রেডি হয়ে যেতাম বলে আমি বুড়া খাব দেখছি, আমি জলদি করে পড়াশোনা আরম্ভ করতাম, পারলে কোনো ছোট খতম পড়িতাম বা নফল দুই রাকাত নমাজ পড়ি আল্লাহর কাছে পানা চাইতাম, আমার কোন সময় কোন ধরনের বড় মুসিবত আই যেতে পারে। মুসিবত যা দা হলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে মুসিবত দিয়া পরীক্ষা করেন, কিন্তু এই মুসিবতের সময় যদি কেউ ধৈর্য ধারণ যদি করতে পারেন, সবর যদি করতে পারেন, তাহলে সবর করনেওয়ালার যাজা আল্লাহ পাক রব্বুল আলামিনে আলাদা দান করেন, সবর করনেওয়ালার। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাম। ও ইমানদার হল, ও ইমানওয়ালা, তুমি তাই যারা আমার উপরে ইমান আনছো, আমারে বিশ্বাস করছো, তুমি তাই আমার কাছে সাহায্য যে চাইতাই, আর তোমার উপরে যখন মুসিবত পড়ব, মুসিবত পড়ার পরে তুমি সবর করো আর আমার কাছে সাহায্য চাইতাই, নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, নমাজের হালত সাহায্য চাও, মানে নমাজ পড়ো, নমাজের হালত নমাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও।
এখন আল্লাহ কইছেন তোমার তানোর উপরে মুসিবত আইব, মুসিবতের কথা তো কোরআনও আছে না না আইব, কত ধরনের মুসিবত আছে আমরা উপরে আয়, কিন্তু মুসিবত আওয়ার পরে কোনো কোনো সময় মানুষ আউট হয়ে যায়, নিজে ধৈর্য ধরতে পারেন না, সবর করতে পারেন না। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে অন্য জায়গা আবার আল্লাহর যাতে ঘোষণা করেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ কইতে আমি বিভিন্ন রকমের বান্দাগুলোর যাচাই করি, বিভিন্ন রকমে বিভিন্ন ক্রমে আমি আল্লাহ যাচাই করি। কোন বন্ধ আমি আল্লাহ কামল হাকিমিনের সম্পদ দিয়া মাল দিয়া আমি আল্লাহ পরীক্ষা করি, খেওয়ার কোন জিনিস দিয়া মুসিবত দিয়া আমি আল্লাহর যাতে পরীক্ষা করি, কোন বন্ধ হলরে আমি আওলাদ দিয়াও পরীক্ষা করি, খেওয়ার না দিয়াও আমি আল্লাহ পরীক্ষা করি, কোন মানুষের ভিতরে খৌফ দিয়ে তার পিছনে ডর লাগাইয়া আমি আল্লাহর যাতে কি করি পরীক্ষা করিয়া থাকি। বিভিন্ন রকম পরীক্ষা, যার জন্য পরীক্ষার মধ্যে আমরা কামিয়াব হওয়ার চিন্তা ধারণা করতাম। মানুষ জীবনে কত ধরনের মুসিবত আইব আইব। হয়তো কিছুদিন আগে আপনারা দেখছেন, এক বছর আগে মেট্রিক পরীক্ষার মধ্যে একটা মেয়ে ফেল করছে, ফেল করার পরে রেজাল্টটা খারাপ হয়েছে। মেয়েটা কি করছে, সঙ্গে সঙ্গে সুইসাইড করছে, বিষ খাই লিছে, আত্মহত্যা করছে। কিন্তু মৌতটা ভালো হইল না বলে খারাপ মৌত হইল বলে খারাপ, খারাপ নয়, কুফরি মত, নিজে নিজে আত্মহত্যা করছে। পরীক্ষা ফেল করছে তে কি তো হয়েছে, তো ও একটা চিন্তার সম্মুখীন হইয়াও আউট হইয়ার লগে লগে দেখা যায় জমিন থেকে বিদা হয়েছে, মৌতটা বড় খারাপ মৌত হইল। ই মহিলা ইমান লিয়ে জমিন থেকে বিদা হইতে পারল নি? জি না। কোন মহিলা আছে বিবাহ হইছে, সেই মহিলা স্বামীর বাড়ি গেছেন, যাওয়ার পরে স্বামীর নির্যাতন কিবা তো ঘরের মধ্যে আর অন্যান্য যারা আছেন এরা কেউ নির্যাতন চালাইছেন। মহিলা সর্বশেষে দুঃখিত হইয়া স্বামীর বাড়ি দেখা যায় ফাঁস লাগিয়া মারা গেল, বিষ খাইয়া মারা গেল। ইলা যারা আত্মহত্যা করবা জানিয়া রাখবা, এরা কুফরি অবস্থা মৃত্যুবরণ করলা, এরার কিন্তু কিয়ামতের দিন জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই। কোরআন আল্লাহ ঘোষণা করেন, ওমান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। এক জায়গা আছে আল্লাহ ঘোষণা করছেন, সেও যদি স্ব ইচ্ছা জানিয়া বুঝিয়া ইচ্ছাকৃত অবস্থায় যদি কোনো মানুষে যদি কোনো মানুষে যদি হত্যা করিলায়, কাতল করিলায়, তাহলে তার যাজা হইল গিয়া কিয়ামতের দিন বলে জাহান্নাম, তার যাজা জাহান্নাম। ও আয়াতর ব্যাখ্যাত বিভিন্ন আলোচনা আনছন, একজনে আরেক মানুষরে হত্যা যদি করে তার জাহান্নাম বিলকুল, ঠিক ওলা তেমনি ভাবে এই কোনো মানুষে নিজে নিজে জানডে যদি আবার সে নিজে বাইর করে কষ্ট দিয়া, তার ওলা ঠিকানা বিলকুল জাহান্নাম, বিলকুল জাহান্নাম।
আল্লাহ আপনারা আমার পুরা অঙ্গ দিয়া দিছে জমিনের মধ্যে। একটা অঙ্গ যদি কোনো বান্দা বান্দিরা যদি কমাইয়া জমিন থেকে যদি বিদায় হয়, কিয়ামতর দিন তাও আল্লাহর দরবার জবাব দি হইবা। ফাঁস লাগিয়া বিষ খাই আমার আগে শোন, ওই সময় আল্লাহর বান্দা বান্দিরে কিয়ামতর দিন আল্লাহ প্রশ্ন করবা, বান্দা তোমার আমি গোটা অঙ্গ দিয়া দান খসলাম, তোমার শরীরের কিছু অংশ নাই, তার কারণটা কিতা? বন্দায় তুই জায়গাত আল্লাহর কাছে মিশা মাতিয়া ছুটিয়া যাওয়া সম্ভব নাই। সম্ভব হইব না কোন চায়? জি না, সম্ভব নাই। এখন ফাঁস লাগিয়া মরলে কিতা করো? পোস্টমর্টম করা হয় না, পোস্টমর্টম করা হয়। বিষ খাইয়া মরক্কা, ফাঁস লাগি মরক্কা, গাড়ির তলে বলে পড়িয়া সুইসাইড করছ, হইতরা এন অবস্থায় পোস্টমর্টম করা হইব। এখন কিছু শরীরের অঙ্গ কমি যাইব, কেয়ামতর দিন আল্লাহর কাছে জবাব দিতে লাগবে না? না জবাব দিতে লাগবে। আল্লাহ কি জীবনে মুসিবত আইব, যে কোনো বন্দা জীবনে জানিয়া রাখবা বেমার পড়ছন এটা একটা মুসিবত, আপনার উপরে কেস পড়ছে এটা একটা মুসিবত, আওলাদ বিদেশ বাড়ি গেছে গিয়া আটকি গেছে কোনো জায়গাত উগ্রবাদী আটকায় রাখছে এটা একটা মুসিবত। যে কোনো মুসিবত পড়ক না কেন মুসিবতর পরে জীবনে ধৈর্য ধারণ করতাম আপনার আমার জীবনের মধ্যে। আল্লাহর বন্দেগান সবর করনেওয়ালার জাযা কতটুকু এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীর ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, কিয়ামতের দিন একগুলো মানুষের আল্লাহ পাক রব্বুল আলামিনে বেলা হিসাবে জান্নাত দিলেই বা হিসাবও লইতা না। হোক সুবহানাল্লাহ। এরা যাইতে থাকবা, হঠাৎ ফরিস্ত হলে আটকাইবা রাস্তা, ফরিস্ত হলে এরারে আটকাই দিবা, আটকাই কইবা কই যাও, বলে আমরা বেহেস্ত যাই আর গিয়া। তখন কইবা না, তুমি তাই বেহেস্ত যাইতে পারতা নাই, যেহেতু আব বিচার রইছে, আব হিসাব দিতে আল্লাহর কাছে তোমার তানোর হিসাব বাকি রইছে। তখন ফরিস্ত হলে খোয়ার লগে লগে বন্ধ হলে কইবা বলে না, আমরা আল্লাহ কইছেন আমরার হিসাব লইতা নাই, আমরা যাইতাম গিয়া বেহেস্ত। বলে খেনে বলে আমরা হইলাম গিয়া সোয়াবিরিন। সোয়াবিরিন মানে জমিন সবর করনেওয়ালা যারা। বলে তুমি তান ওলা সবর করিয়া জমিনও আসলানি? বলে জি হয়, আমরা জমিনও বড় সবর করছি। সে কইতা পারেন ওলা, বলে জমিনও বড় উপাস রইছি, বড় কষ্ট করছি, সবর করছি, সুইসাইড করছি না, গালিগালাজ করছি না, আল্লাহরে দোষারোপ করছি না। সেও কইতা পারেন বড় কষ্ট পাইছি স্বামীর বাড়ি, সেও কইতা পারেন স্ত্রী লিয়া কষ্ট পাইছি, সেও কইতা পারেন জমিনও বড় ধরনের অন্য জালিমর উপরে আসলাম, জালিমে আমারে বড় কষ্ট দিছি, আমি বড় ধৈর্য ধারণ করে জীবনটা কাটাইছি, কোনো দিন আমি ধৈর্য হারা হয়েছি না, সবর করি করি জমিন থেকে বিদায় হয়েছি। এইভাবে বন্ধ হলে আল্লাহর দরবারও জানাইবার আল্লাহ কইবা সাবিরিন, জমিনত তুমি তান সবর খসলা যাও, তোমা তানোর আমি আর হিসাব লইয়ান না, সবর করিয়া জিন্দগিটা কাটাই নিছ, বেহস্ত যাও গে বেলা হিসাবে সাবিরিন হলরে আল্লাহ জান্নাত দিলাইবা। সুবহানাল্লাহ।
বুধ বাইতরানি এক সবরদার অকলর কতটুক যাজা তফসিরও আনছ ই আয়াতের ব্যাখ্যাত আল্লাহর রসুল এটা বর্ণনা দিয়েছেন। নবীজি ফরমাইছেন কিয়ামতের দিন সাবিরিন হল এক কাতার থাকবা, এরা বেলা হিসাবে জান্নাতে যাইবা। আমরা তো আরো ওয়াজ শুনছি না নি, শহীদ হল বেলা হিসাবে জান্নাতে যাইবা। হ্যাঁ, শহীদ হল বেলা হিসাবে জান্নাতে যাইবা। স্বামীর মধ্যে আনছেন নয় গুরো মানুষ এরার কবরের আযাব রে আল্লাহ উঠাই দিবা। এর মধ্যে এক গুরু হইলা জুমার রাত, জুমার দিন যদি কোনো মানুষ যদি মরি যায়, সুবহানাল্লাহ। আর এটা আবার বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূলের ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমুল জুমআ আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। জুমার দিন জুমার রাত যদি কোনো মানুষ যদি মারা যায়, এই বন্দার কবরের ফিতনা যেটা আযাব যেটা আছে এটা আল্লাহ উঠাই দেয়। সুবহানাল্লাহ। কত খুশনসিবি, জুমার রাত মানুষ মরণ না মাঝে মাঝে, জুমার দিনও মানুষ মরয়। এর জন্য বিশেষ করিয়া আরেকটা আছে শহীদি দরজা তারে দান করা হইব। আরেক গুরু মানুষ শহীদি দরজা কিয়ামতর দিন পাইব খারা, এরা শহীদর দরজা আল্লাহ দিলাইবে, কইবা তোমারে দিলাইছি শহীদি দরজা, ও স্থানত তুমি যাও গিয়া। যারা দুনিয়াত বড় ধরনের ফেটর রোগী হইয়া মারা যাইবা, ফেটম রোগ হয় নানি মাঝে মাঝে ক্যান্সার, আলসার থাকি ক্যান্সার হইয়া বড় ধরনের রোগ হইয়া ফেটো ফানি হইয়া মানুষ কষ্ট হইয়া মরয়, ইলা আসন নানি মাঝে মধ্যে পাওয়া যায়। এরারে আল্লাহ আবার শহীদি দরজা দান করে দিবে। এখন যদি কই বলে শহীদি দরজা পাইমু বলে ফেটো বেমার বানাইতাম কোন চাই, এখন বলে ফেটো যদি বেমার বানাইলাই আউরি খাইতে এমনি হয়ে যাব, হইব না না কোন চাই, আউরি খাইলেও তো ফেটো বেমার হয়ে যাব। বেশ করে আমুলের চাহ খাপা দেখো এমনি বেমার হয়ে যাব। যার কারণে বলে না, আমরা কিছু আমরা মুসলমান জাতি যারা আছে, আমরা খাদ্য যেটা আছে, খানি যেটা আছে, এটারে আমরা একটু হিসাব মতো সঠিক নিয়মে আমরা পদ্ধতি হিসাবে আমরা খাই না, গতিকে আমরা বেশি ভুগিয়া কষ্ট করি আর আমরা জমিনের মধ্যে কইবা কিলা আমরা ইলা এক এক ফ্যামিলি আছে এক ওক নিরামিষ খাই না, খাইনি কোন যায়। আপনারা হয়তো এলাকাত থাকতে পারেন নিরামিষ খানে, ইলা ফ্যামিলি পাইবা, দুই ফ্যামিলি পাইবা, পাঁচ ফ্যামিলি পাইবা, কইবা আমরা নিরামিষ মুখে দিবা থামায় না, খালি মাছ আর মাংস হলা না খাইতে আছে, কিন্তু মাছ মাংস বেশি খাওয়া বালানি। বলে জি না, যারা অধিক মাছ মাংস খাইবা এরা দিল শক্ত হয়ে যায়, দিল কি তো শক্ত হয়ে যায়।
বুজুর্গানে দিন অগলর নসিহত এর লাগি বড় বড় বুজুর্গ যারা আছেন, আবিদ যারা আছেন, এবাদত করনেওয়ালা, এরা দেখবায় মাছ মাংস বেশ খাই না, লাইনে মোটামুটি একটা লিমিটেড খায়, মাছ মাংস বেশ খাই না। মাছ মাংস বেশি খাইলে কি হয়, দিল শক্ত হয়ে যায়, মুর্দা হয়ে যায়, পাথর হয়ে যায়, দোয়াত খান্দনও আইতো না, কোনো কোনো জিনিস শুনিয়া ডরও লাগতো না, ফাঁসান দিল হয়ে যাব। এর লাগি আমরা খানিগুলা কিছু আমরা খানির মধ্যে আমরা রেস্ট্রিকশন রাখতাম না, তুবা আমরা মুসলমান ভুগি কষ্ট পাই না, আমরা কষ্ট পাইয়া আমরার মধ্যে রুগী বেশ, আমরা খালি আনলিমিটেড খালি খাইয়া।